বন্ধুরা, এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, তোমরা শুনলে সত্যিই চমকে যাবে যে সঞ্জয়ের বিরুদ্ধে বিস্ফোরক ভয়ঙ্কর তথ্য ফাঁস করলো সঞ্জয়ের নতুন আইনজীবী। তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সবটাই জানতে হবে। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখলে বুঝতে পারছো বা আন্দাজ করতে পারছো যে আজকের গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে ধৃত সঞ্জয়ের বিরুদ্ধে এক ভয়ঙ্কর তথ্য ফাঁস করলো সঞ্জয় নতুন আইনজীবী। তিনি এবার বলতে চলছে যে আসল অপরাধীরা এবার কে। হ্যাঁ, তাহলে চলো প্রথমে তো বলি, ধৃত সঞ্জয়ের বিরুদ্ধে কিন্তু এক ভয়ঙ্কর তথ্য ফাঁস করছে ধৃত সঞ্জয়ের নতুন আইনজীবী। তিনি বলছেন যে সঞ্জয় কিন্তু সমস্ত কথা আমাকে বলে দিয়েছে, আমি সমস্ত কথাই জেনে গেছি, সমস্ত কথা জেনে গেছি, আর আমি সমস্তটা এবার শেয়ার করব আইনজীবীর সামনে। আমি মিডিয়ার সামনে বা বাইরে কারোর সামনে সেটা আমি বলতে চাই না, কারণ এই জন্য আমি চাই না, কারণ এইটা যদি আমি প্রকাশে আনি সেটা শুনলে অপরাধীরা সতর্ক হয়ে যাবে। আর যাদের নামগুলো উল্লেখ করেছে তাদের নামগুলো আমাকে বলেছে, আর তাদের আমি ভালোভাবেই চিনি, কারণ আমি এই কেসটা প্রথম থেকে দেখছি। কেসটা আমি এই 6 মাস ধরে যে কেসটা চলছে, এই 6 মাস ধরে আমি এই কেসটাকে ফলো করছি। আর ফলো করার পরে আমি এইটুকুনা বুঝেছি যে এই কেসের মধ্যে অনেক রহস্যময় লুকিয়ে রয়েছে, যেটা সঞ্জয় বলার চেষ্টা করছে। কিন্তু সঞ্জয় আমাকে কিছু বলার পরেও বলছে কিন্তু, মানে কিন্তুটা কি, সঞ্জয় এমন কিছু তথ্য জেনে গেছিলো সেটা কিন্তুই থেকে গেছে, এবং কি সঞ্জয়কে কিছু টাকা অফারও করেছিল, সেই কারণে সঞ্জয় কিন্তু পর্যন্ত থেমে গেছে। আর সেটা সঞ্জয়কে প্রেশার দেওয়াতে, প্রেশারে রাখাতে সঞ্জয় আমাকে সবটাই কিন্তু এবার বলে ফেলেছে। আর বলার ক্ষেত্রে কিন্তু সঞ্জয় যাদের নাম বলল, সত্যি তোমরা, আমি যখন আদালতে গিয়ে ফাঁস করব সেটা শুনলে তোমাদের গা শিউরে উঠবে। আর পাঁচজনের নাম কিন্তু সঞ্জয় উপড়ে দিল, বলতে পারো সঞ্জয় পাঁচজনের নাম পর পর কিন্তু বলে ফেলল। বলার পরে কিন্তু বুঝতে পারলাম যে সঞ্জয় সত্যি অ্যাকচুয়ালি সত্যি কথা বলছে, ও কোনো দোষই করেনি। সেই 8ই আগস্ট ওকে ফোন করে ডাকা হয়েছিল, অনুপ দত্ত বলে এক লোক ওখানে ডেকেছিল, কারণ সঞ্জয়ের সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল, তাকে সে কাকু বলে ডাকতো, তার সঙ্গে ভালো সম্পর্ক ছিল বলে তার ডাকে সঞ্জয় এক কথায় চলে এসেছিলো। কিন্তু সঞ্জয় একটু ভালো ছেলে, কিন্তু ওর একটু স্বভাব চরিত্র একটু খারাপ আছে, কিন্তু সে কাউকে যে খুন করবে তার এমন মানসিকতা তার ছিল না। আর এমন যে খুন হয়েছে সে আর কেউ না, সে এক ডক্টর, চিকিৎসক, যে মানুষের প্রাণ বাঁচায়, তার প্রাণ তো সে কখনোই নেবে না, কারণ ওকে ফাঁসানো হয়েছে, পদটা পক্ষে ওকে ফাঁসিয়েছে। আর সেটা আমি ভালোভাবেই বুঝতে পারছি, কারণ সঞ্জয় যে তথ্যগুলো আমার কাছে ফাঁস করলো, তাতে পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে এর সঙ্গে সিবিআইও জড়িত রয়েছে। কারণ সিবিআই প্রথম থেকে যে তথ্যগুলো দিয়েছে সঞ্জয়ের বিরুদ্ধে সেটা কলকাতা পুলিশই জোগাড় করেছিল, আর সেইগুলোই কিন্তু সিবিআইও সেই তথ্যগুলো কিন্তু আইনজীবীর কাছে জমা দিয়েছে। কিন্তু 6 মাস ধরে সিবিআই কোনো নতুন তথ্য কিন্তু জোগাড় করেনি এবং পায়ও নি। যা পেয়েছে কলকাতা পুলিশ যেটা সংগ্রহ করে দিয়েছে সেইটাই সংগ্রহ করে ওরা বন্ধ খামে সেটা করেছে। হ্যাঁ, সঞ্জয় চার্জশিটে যেটা বলেছিল সেটা ভালো করে তদন্ত করছে না, কারণ সেটা ওদের ফল্ট। ওরা বলতে চাইছে কেন আইনজীবীর সামনে বলছে না, কারণ সঞ্জয়ের মুখ তো বন্ধ করে রেখেছে। সেই কারণে কিন্তু সঞ্জয় বারবার করে প্রিজন ভ্যান থেকে এবং মিডিয়ার সামনেও কিন্তু চিৎকার করে বলেছিল যে আমাকে কে কে ফাঁসিয়েছে এবং কে কে এর সঙ্গে জড়িত। সঞ্জয় কিন্তু তখন কিন্তু এই স্পষ্ট বলেছিল, তখন ওর কথার কিন্তু কেউ গুরুত্ব বা কেয়ার করেনি। এই কথাটা কিন্তু আমার আগে যে আইনজীবী, আমার আগে আইনজীবী বলতে উকিল ছিল কবিতা, সেও কিন্তু এই কথাগুলো বলেছিল যে সঞ্জয়কে ফাঁসানো হচ্ছে। কারণ সঞ্জয় একটা কথা বলেছিল যে আমি যদি সেদিন সেই ডক্টর চিকিৎসকরে যদি আমি কিছু করতাম সে তিলোত্তমাকে, তাহলে আমার গলায় যে রুদ্রাক্ষর মালাটা ছিল সেটা নিশ্চয়ই ছিঁড়ে যেত এবং কি আমার শরীরে কোনো আঘাতের চিহ্ন পর্যন্ত পাওয়া যায়নি। এর থেকে কি প্রমাণ হয়? আমি কি সেদিন কিছু করেছি? এমন তো হতে পারে যে আমাকে ডেকে ওখানে ফাঁসানো হয়েছিল আর আমি তো মদ্যপান করেছিলাম, কারণ আমাকে প্রচুর পরিমাণে মদ খাওয়ানো হয়েছিল, সেই কারণে হয়তো আমার হুঁশ তাল কিছুই ছিল না, সেই কারণে হয়তো বেহুশ হয়ে আমি পড়েছিলাম, সেই কারণে হয়তো আমার জিনিস তত্ত্বগুলো সব তিলোত্তমার বডির কাছ থেকে পাওয়া গেছিলো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা লাইক করে আমার পাশে থাকবেন। সবাই একসঙ্গে বলবেন ওই জাস্টিস, আমার তিলোত্তমার বিচার চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।